নমস্কার। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে গিয়ে, আমরা যে অনেকেই লটারিতে আমরা টিকিট নেই, কিন্তু প্রত্যেকেই কি আমরা লটারিতে অর্থ অথবা উপহার প্রাপ্তি কি আমাদের হয়? আমরা আজকে সেই বিষয়টি নিয়ে আলোচনা করব যে কিভাবে একটি হস্ত করতল বিচার করে বা হস্ত বিচার করে আমরা বুঝতে পারবো যে কোন হাত লোকেদের অর্থপ্রাপ্তির জন্য, লটারিতে অর্থপ্রাপ্তির জন্য খুবই শুভ। আসুন জেনে নেওয়া যাক। প্রথমে দেখতে হবে হাতের কোয়ালিটি। হাতের কোয়ালিটি খুবই ভালো হওয়া প্রয়োজন, সেটি বিশেষ করে চৌকো এবং মিশ্র প্রকৃতির হাত হওয়া প্রয়োজন। যেমন ধরুন, এই যে আমার হাতটা দেখতে পাচ্ছেন, এই যে আমার হাত, হাতের আঙ্গুল, এক একটা আঙ্গুল এক একটা পর্ব থেকে শুরু হয়েছে এবং প্রত্যেকটা আঙ্গুল সমান নয়, প্রত্যেকটা আঙ্গুলের গোড়া সমান নয়। এর জন্য প্রত্যেকটা আঙ্গুলের গোড়া সমান থাকতে হবে। এই যে ধরুন বৃহস্পতির যে আঙ্গুলের গোড়া রয়েছে এবং আপনি বুধের আঙ্গুলের গোড়া রয়েছে, সেটা কিন্তু প্রত্যেকটা সমান নয়। লটারিতে অর্থ প্রাপ্তির জন্য আপনার এই আঙ্গুলের গোড়ার পর্ব প্রত্যেকটি সমান হতে হবে। তার পাশাপাশি যেটা দেখতে হবে সেটা দেখতে হবে আপনার যে আয়ুরেখা আছে, আয়ুরেখাটি ভীষণ ভালো এবং গভীর থাকতে হবে, কাটাকাটি বিহীন, অভগ্ন এবং কোনো খারাপ অশুভ চিহ্নবিহীন থাকতে হবে। পাশাপাশি দেখতে হবে আপনার যে মার্শাল রেখা আছে, সেই মার্শাল রেখাটি কিন্তু আপনার থাকতেই হবে, খুব ভালো এবং গভীর মার্শাল রেখা থাকতে হবে। পাশাপাশি আপনার রাহুর যে ক্ষেত্রটা বিশেষ শুভ হতে হবে। রাহু যদি বেনিফিশিয়াল না হয় তাহলে কিন্তু আপনাকে হঠাৎ প্রাপ্তির যোগ দেবে না। পাশাপাশি থাকতে হবে আপনার কেতুকেও শুভ থাকতে হবে। কেতু হচ্ছে গিয়ে গুপ্ততার কারক, কেতু হচ্ছে গিয়ে লটারির কারক গ্রহ। তো আপনার যদি বৃহস্পতির ক্ষেত্র যদি খুবই শুভ হয়, আপনার যদি রাহুর ক্ষেত্র খুবই শুভ হয় এবং পাশাপাশি আপনার কেতুর ক্ষেত্র যদি কোনো ধরনের অশুভ চিহ্নবিহীন থাকে, তাহলে কিন্তু আপনার লটারিতে প্রাপ্তির যোগ মোটামুটি নিশ্চিত বলেই ভাবা যায়। আজকের জন্য এই পর্যন্তই। আমরা আসছি পরবর্তী ভিডিওতে, আমরা অনেক কিছু জানবো। নমস্কার।